যে আনন্দটা বারবার মনে জাগে, যে ঘটনাটা ঘটে একবার মনে পড়ে বারবার, মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার, তাকেই তো ঈদ বলা হয়।
সম্মানিত দর্শক, যে ঘটনা ঘটে একবার, আনন্দ লাগে মনের মধ্যে বারবার, ওইটাকেই বলা হয় ঈদ। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এই কথা বলছেন, ঈদে মিলাদুন্নবী ঘটনা ঘটছে একবার, কিন্তু আনন্দ প্রকাশ হয় বৎসরে বৎসরে, ক্ষণে ক্ষণে, বারে বারে। তো এটাকে ঈদ বলবো না তাইলে কি বলবো? তো এই কথাটা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য। আরিফ বিন হাবিব সাহেব কি বলতেছেন, এর দলিল কি দিতেছেন, ইনশাআল্লাহ উভয়ের আলোচনা আপনাদেরকে শোনাবো।
ধোকাবাজরা আমাদেরকে নবীজির বিরুদ্ধবাদী বানাইতে চায়।
আপনার
নবীজির জন্ম অস্বীকার করলে তো কাফের, তার তো ইমানই থাকবে না।
মতামত আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। ঈদ কি প্রতি ক্ষণে ক্ষণেই পালন করা হবে, না আপনার বছরে আল্লাহ তাআলা আমাদেরকে যে দুইটা ঈদ দিয়েছে, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, ওই দুইটাই ঈদ। তারপরেও আছে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। জুমার দিনগুলোকেও বলা হয়েছে ঈদ, এবং আপনার অন্যান্য আরো কিছু আনন্দ মুহূর্ত আছে যেটাকেও বলা হয়েছে ঈদের খুশির মতো আনন্দ উদযাপন করা যাবে। তো তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মতে ঈদে মিলাদুন্নবী পালন করে সুন্নি পর্যায়ের লোকগণ। আর সুন্নি পর্যায়ের লোকগণ একটা ভুল বোঝাবুঝির মধ্যে থাকে, সেটা হলো আপনার তারা মনে করে দেওবন্দি এবং কওমি আলেমরা মনে হয় মিলাদকে মানে না, মিলাদ শরীফকে অর্থাৎ বিশ্বাস করে না। তো এটা তো এক প্রকার ভুল ধারণা। এই ভুল ধারণাটাও আপনার ভাঙবে দুইজনের আপনি আলোচনা যদি শোনেন। তা আসুন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কি বলে এবং আরিফ বিন হাবিবের প্রসঙ্গটা পরে আসবে, উনি কি বলে আপনারা শুনবেন। তা আসুন দেখি কি বলে,
বুঝেন না কেন ভাই?
তো ভালো করে শোনেন কথাগুলো।
চোখ কান খুলে কিতাবপত্র পড়লেই তো হয়, দ্বন্দ্ব করার তো দরকার নাই। এই দ্বন্দ্ব করে ফেতনা করে তো উম্মতের মধ্যে কলহ সৃষ্টি করতেছেন। সুযোগ নিচ্ছে কাফের মুশরিক বেঈমানরা আর খ্রিস্টানরা। কেন সুযোগ দিচ্ছেন? ফতুয়াবাজি না করে আপনি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আজমতের কথা স্মরণ করে আপনি করেন না মাহফিল, সিরাতুন নবী নামেই করেন, সমস্যা কি? আমরা এখানে কোনো বাধা দেই না। সিরাতুন নবী ব্যানারও মাহফিল হতে পারে, মিলাদুন নবীর ব্যানারও মাহফিল হতে পারে। কেন আমরা বলি সিরাত যার মিলাদ তার, মিলাদ যার সিরাত তার, ঠিক না?
ঝগড়া থাকে আর বড়ই সমস্যা কিছু মানুষের ঈদ মিলাদুন্নবী বলতে।
তো প্রিয় দর্শক, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য আপনারা শুনেছেন। তো উনি বলছেন যে যেই ঘটনাটা ঘটে একবার এবং আনন্দ লাগে বারে বার, তো ওইটাই ঈদ। ঈদে মিলাদুন্নবী প্রসঙ্গেও বলছেন। তো এখন আরিফ বিন হাবিব দেখেন কি বলতেছেন, শোনেন ওনার কথাগুলো, তারপরে আমি বিশ্লেষণ করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আপনার মতামতগুলো আপনি কমেন্টে অবশ্যই লিখে আমাদেরকে জানিয়ে যাবেন।
মিলাদুন নবী কি বলেন তো?
একটু ভালো করে খেয়াল করবেন, বিজ্ঞ বিজ্ঞ আলেম তারা,
মিলাদুন নবী,
তাদের সহবত তাদের অনুসরণ আমাদের করতে হবে।
মিলাদ অর্থ জন্ম। তাহলে মিলাদুন নবী অর্থ হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। আমাদের সমাজে যদি বলা হয় কোনো মানুষকে ভাই মিলাদ বুঝো, তখন তার মাথায় এসে যায় কি জানেন? ঘরে একজনে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর তিনি কিছু করবে, এরপর একটা দোয়া করবে, এটারে অনেক মানুষ মিলাদ মনে করে।
তো সম্মানিত দর্শক, আমি আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। তো সুন্নি ঘরওয়ানার যে আলেমগণ আছেন, এনায়েতুল্লাহ আব্বাসী, তারপরে আলাউদ্দিন জিহাদি, মাসুদ বক্স, এই সমস্ত লোকগণ, বিশেষ করে এনায়েতুল্লাহ আব্বাসের যে ছাত্রটা মাসুদ বক্স, সে তো বিভিন্ন অশালীন ভাষায় গালিগালাজ পর্যন্ত করে কওমি আলেমদেরকে। তো কাদের জবান ভালো এবং কাদের জবান খারাপ, এটা আপনারা সোশ্যাল মিডিয়াতে ঘুরেই দেখতে পেয়েছেন, কারা জবান ভালো করতেছে, কারা জবান খারাপ করতেছে। আসলে আপনাদের থেকে মানুষ শিক্ষা নেবে। আপনাদের জবান যদি খারাপ হয় তাহলে কিন্তু সব শেষ। যে রসুলের ওয়ারিস বইলা দাবি করতেছেন মিলাদ, সবকিছু দুলিশাত হয়ে যাবে। এই সমস্ত আমল পালন করে কোনো লাভ হবে না যদি আপনার জবান খারাপ হয়, মানুষকে কষ্ট দিয়ে থাকেন।
প্রত্যেক জুমার দিন যদি ঈদের দিন হয়, শাব্দিক অর্থে তো আমরা 52টা ঈদ পাই, 52 সপ্তাহে, কথা বলেন পাই কিনা? তো যারা এই কথাটা বলছেন দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই, এদেরকে আমরা কি বলতে পারি? এদের জন্য দোয়া করতে পারি।
আমাদের আলোচনার উদ্দেশ্য হলো সত্য বিষয় তুলে ধরা, সঠিক বিষয় মানুষকে বোঝানো। তো সুন্নি ঘরানার আলেমগণ মনে করে দেওবন্দি এবং কওমি আলেমরা আপনার মিলাদকে তারা মানে না। এই কথাটা একদমই ভুল। মুফতি আরিফ বিন হাবিবের কথাগুলো আপনারা শুনেছেন। ওনার বক্তব্য হলো সুন্নি ঘরানার আলেমদের বক্তব্য মিলাদ, তারা মিলাদ পালন করবে, সিরাতও পালন করবে, এতে কোনো সমস্যা নাই। এতে তো কওমি আলেমদেরও কোনো সমস্যা নাই।
মিলাদ অর্থ কি সেটা বলেন। তাহলে আমার ঘরে মিলাদ আছে মানে ইনশাল্লাহ কিছুক্ষণ পরে দুনিয়াতে কেউ আসবে।
না, আপনি এটা তো সহজ বিষয়, এটা যে বলবে ওনাকে আপনি তিরস্কার না করে বলবেন। যদি বলে ঘরে মিলাদ আছে চলেন, বলবেন কার জন্ম হবে? তো উনি বলবে এটা কি বললেন আপনি, জন্ম হবে মানে? তো বলবে মিলাদ অর্থ তো জন্ম। তাহলে আমাকে আপনারা সবাই একটু আমারে বলেন, বলেন মিলাদ মানে, আমারে জিজ্ঞাসা করেন মিলাদ মানে কি, আমারে জিজ্ঞাসা করেন জন্ম। তাহলে আপনাদেরকে জিজ্ঞাসা করি মিলাদ মানে কি? এবার আমারে জিজ্ঞাসা করেন মিলাদ মানেন, জিজ্ঞাসা করেন জন্ম অর্থে মিলাদ মানি। তাহলে এবার আপনাদেরকে জিজ্ঞাসা করি মিলাদ মানেন? হ্যাঁ, পুরাটা বলেন। হ্যাঁ, আবার মিলাদ মানেন, পুরাটা বলেন, জন্ম অর্থে মিলাদ মানি। মিলাদ মানেন? না হয় ধোকাবাজরা আমাদেরকে নবীজির বিরুদ্ধবাদী বানাইতে চায়।
বিষয়টা হলো কওমিরা এটাই বুঝাইতে চান, আপনাদেরকে আমি উত্তরটা দিচ্ছি, কওমিরা এটাই বুঝাইতে চান যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ, মিলাদ মানে জন্ম, জন্ম যে কারো মিলাদ হইতেছে, আপনার ঘরের মধ্যে মিলাদ হয়, অর্থাৎ আপনার সন্তানাদের জন্ম হবে বা হচ্ছে বা হইছে, এটাই তো মিলাদ। তো রসুলের জন্মকে যদি মিলাদ বলা হয় তাহলে তো এটা অবশ্যই আমরা বিশ্বাস করি, আমরা অবশ্যই এটা মানব, এটা না মানার তো কোনো কারণ নাই। তো এই মিলাদকে কেন্দ্র করে যদি কাওয়ালি গানের আয়োজন করা হয়, খাবার দাবারের আয়োজন করা হয়, লাইটিং করা হয় বা বিভিন্ন বেদাতিমূলক কাজ করা হয়, ওইটা তো কোনো মিলাদ হইতে পারে না। আবার এটাকে অনেকে আপনার জায়েজ মনে করে নেয়, সুন্নত মনে করে নেয়, ওয়াজিব মনে করে নেয়, ফরজের আওতায় করে নেয় যে এটা না করলে মনে হয় গুনাহ হবে। এই আপনার সুন্নি ঘরানার অনেক আলেমরাই এরকমটা মনে করেন, এটাকে অকাট্যভাবে তারা দলিল পেশ করেন। তো কওমির আলেমগণ আরিফ বিন হাবিব যে কথাটা বলছেন তা আমরা মিলাদকে বিশ্বাস করি, অবশ্যই বিশ্বাস করতে হবে, এখানে তো আর কিছুই নাই। নবীর মিলাদ, নবীর জন্ম, আলহামদুলিল্লাহ ভালো। নবীর জন্ম যদি মিলাদ হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, এটা তো অবশ্যই বিশ্বাস করতে হবে। তো সিরাত, সিরাত তো আপনাকে মানতে হবে। সিরাত মানে কি? রসুলের জীবনী, রসুলের জীবনী, মাজারে ঘোরাঘুরি এগুলো রসুলের জীবনী। মাজারের মধ্যে থাইকা থাইকা মাজারি খাবার দাবার খাওয়া, কিছু দেখবেন যে গান জুটতে আছে, কিছু এরকম ভাবে জটটা আছে, কিছু সালার চট্টা আছে, এগুলো মাজারে ঘুরে এগুলো নিজেকে সুন্নি বলে দাবি করে। এগুলো কোনো আলেম না, আমি বড় আলেমদেরকে উদ্দেশ্য করে বলতেছি না। দেখবেন যে মাজারে আনাচে কানাচে এগুলো নিজেকে সুন্নি দাবি করে, নেশা করতে করতে গাঁজা খাইতে খাইতে ভিতরে সব শেষ করে ফেলতেছে। এরা নাকি আবার সুন্নি পর্যায়ের লোক।
তো এগুলো তো রসুলের জামানায় ছিল না। আর কওমি ওয়াহাবিদের যে কথা আপনারা বলেন, এদের মধ্যে থেকে আপনি কোনো লোক পাবেন না যে মাজারে ঘুরে সালার চট পরিধান করে বা বিভিন্ন নেশায় লিপ্ত। সুন্নি যারা নিজেদেরকে দাবি করে, অনেক এরকম আমি দেখতে পাইছি, আপনারাও দেখছেন আমি আশা করি, মাজারে ঘুরে ঘুরে জট কইরা চুলেরে দাঁড়িয়ে জট কইরা মোষের কারণে মুখ দেখা যায় না, এরকম বিভিন্নভাবে একটা বেশ ধরে সুন্নি দাবি করে। তো কেন তোমরা বড় বড় আলেম বিজ্ঞ যারা আছেন তারা কি এদেরকে বুঝাইতে পারে না যে এগুলো রসুলের জামানায় ছিল না, এগুলো করলে হবেও না? কোনো সুন্নিরা এরকম যেন না করে। তো কবিরা বিশ্বাস করে অবশ্যই রসুলের মিলাদ মানে। এখন তো যদি সিরাত না করে যদি খালি মিলাদ মিলাদ নিয়ে বসে থাকছেন, রসুল আইসে আর গেছে, রসুলের জন্ম হয়েছে রবিউল আউয়াল 12 তারিখ, রসুল গেছে রবিউল আউয়ালের 12 তারিখ, রসুল জন্ম হয়েছে, রসুল মৃত্যু হয়েছে, এই কথা বইলা পড়ে থাকলে কি আপনি কি পার পাইবেন ভাবছেন? সুন্নিরা যে বলে মিলাদ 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 আমার পালন করতে হবে, মিলাদ আমার মানতে হবে, আমি মিলাদ ছাড়া কিচ্ছু বুঝি না, সিরাত কোথায়? এই যে 63 বছরের জিন্দেগি পরিচালনা করলেন, কাটাইলেন, নিজের আরামের ঘুমকে হারাম করলেন, কষ্টের জীবনকে বেছে নিয়েছেন, আরবের বাদশাহীকে ত্যাগ করেছেন, আল্লাহ তাআলার দেওয়া অফারগুলোকে ফিরিয়ে দিয়েছেন, তা আপনি কি মনে করছেন? নামাজ রোজার খবর নাই, ভণ্ডামি ছাড়া কোনো কিছুই করে না। তো নামাজ রোজা করতে হবে, ইবাদত বন্দেগী করতে হবে, রসুলের আদর্শে সিরাত নিয়ে নিজের জীবন গঠন করতে হবে। এটাই হলো আসল বাস্তবতা, আসল মহাব্বত। রসুলের মহাব্বত তো এটাই। এখন কওমি আলেমরা তো অবশ্যই মিলাদ মানে। এখন সুন্নির যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বা আরো যে সুন্নি ঘরোয়ানার বড় বড় বিজ্ঞ আলেমগণ আছেন, আপনারা শুধুমাত্র ভুল বুঝাবুঝির কারণে আপনাদের মধ্যে দ্বন্দ্ব, এইভাবে বিতর্ক চলতে থাকে। আপনারা এটা বোঝা দরকার যে আলেমরা লেখাপড়া করছে, কওমিরা লেখাপড়া কইরা তারা আলেম হয়, মুফতিয়ানে কেরাম হয়, এরা অবশ্যই জানে রসুলের মিলাদ কি। পাশাপাশি শুধু মিলাদের বয়ান করলাম কিন্তু সিরাত আমার কিচ্ছুই হইল না, তাইলে আমার তো কিচ্ছুই পাইলাম না, আমার কিছু পাওয়া হইল না। রসুল আইসে গেছে এইটা নিয়ে আমি পড়ে থাকলাম, বছর বছর এটা স্মরণ করলাম, কিন্তু সম্পূর্ণ বছরটাতে যে রসুল কি করছে এটা তো আমি কিছু করলাম না। হ্যাঁ, তো বুঝে শুনে আমাদেরকে পা বাড়াইতে হবে, আমাদেরকে কাজ করতে হবে। বিজ্ঞ বিজ্ঞ আলেম ওলামাদের যে কথাগুলো আপনারা শুনলেন, তো এদের মধ্যে ইজতেহাদ থাকবেই, ইজতেহাদ তারা করবেই, তাদের মতানৈক্য তারা পেশ করবেই। আমাদের মতো যারা আম লোক আছি, আমাদের করণীয় হলো এদের কথাগুলো শুনে আমাদের যুক্তিতে মিলাইতে হবে এবং আরও কয়েকজন আলেমের কথা শুনে কোরআন হাদিস মতো আমার যুক্তি পেশ করে কোরআন হাদিসটাকেই আমাকে গ্রহণযোগ্য করে ওই কথাটা আমার মানতে হবে। আমরা অবশ্যই মিলাদ মানি, মিলাদের বিরোধিতা আমরা অবশ্যই করব না। আমাদের মধ্যে যারা কওমি ঘরওয়ানার আলেম আছে সবাই মিলাদকে বিশ্বাস করে এবং স্বীকার করে। এটা আমার ভিডিওতে আমি বললাম। আপনার মতানৈক্য আপনি কমেন্টে অবশ্যই জানাবেন, কওমি আলেমরা মিলাদ মানে কিনা। আমি বলতেছি অবশ্যই কওমি আলেমরা মিলাদ মানে। আপনি কমেন্টে জানান, আপনি যদি কওমি হয়ে থাকেন আপনি মিলাদ মানেন কিনা। অবশ্যই মিলাদ মানে। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব মিলাদ সম্পর্কে যে কথাগুলো বলছেন অবশ্যই মিলাদ মানা হয়। কিন্তু সিরাত নিয়ে অকথা বললেন, সিরাত যদি ধরতে না পারা হয়, সিরাত যদি না মানে, তাইলে রসুলের প্রতি কিসের ভালোবাসা, রসুলের প্রতি কিসের মহাব্বত? এই জন্য আমরা আমজনতা যারা আছি আমরা অবশ্যই এইভাবে চলবো। আলেম ওলামাদের বক্তব্যগুলো শুনে মিলাদ এবং সিরাত, এটা কিন্তু ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী উনিও বলছেন যে মিলাদ মাহফিলও হবে, সিরাত মাহফিলও হবে। আলহামদুলিল্লাহ, ভালো কথা, ভালো কথা। এটা কওমিদেরও বুঝতে হবে। কওমিরা এইভাবে দ্বন্দ্বে খোঁচাখুচি না কইরা, তাদেরকে পিন না দিয়া, গালিগালাজ না কইরা, একজন গালি দিচ্ছে তো আপনিও গালি দিবেন কওমি হয়ে, দেওবন্দি হয়ে তো আপনি গালি দিতে পারেন না। তা আপনি সমঝোতার মধ্যে যান, আপনি বুঝুন, তাকে বুঝান, তাহলে তো তার ভিতরে বোঝ পয়দা হবে, জ্ঞান পয়দা হবে। আশা করি আপনাদেরকে এই আলোচনার মাধ্যমে আমি এই মেসেজটা দিতে পারছি। মিলাদ মানতে হবে, সিরাতও মানতে হবে। রসুল আসছে গেছে এটা আমরা অবশ্যই মানি, শুধু এতটুকুর মধ্যে এটা সীমাবদ্ধতা। সিরাত কিন্তু আপনার জীবনে বাস্তবায়িত করতে হবে। এই বিষয়টা মেনে কথাগুলো শুনে আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকটা মানুষকে সহি বুঝ দান করে, জীবন গড়ার মতো সুযোগ সুবিধা করে দেন, ইমান আমলের মধ্যে তারাক্কি দান করেন। তো দিনদার ভাই ও বোনেরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।